নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমার ছোট্ট নিবেদন, তুমি শুধু পঁচিশে বৈশাখ, সংক্ষিপ্ত বিষ্ণুদে। তুমি কি কেবলই স্মৃতি, শুধু এক উপলক্ষ কবি? হরেক উৎসবে হই হই, মঞ্চে মঞ্চে কেবলই কি ছবি? তুমি শুধু পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণ, কালবৈশাখীর তীব্র অতৃপ্ত প্রতিভা, বাদলের প্রবল প্লাবন, সবে শুধু বসরান্তে একদিনই নির্গত নিঃশেষ, অপঠিত নির্মন, নেই আর কোনো আবেদন। সাবিত্রী ক্ষিপকর বিভা, আমাদের দুস্থ চির গোধূলিতে প্রিয়মান। তোমারই কি ছিল এই নিরানন্দ ভঙ্গুর স্বদেশ? আলোকহীন অন্ধকারহীন, আপন সত্তার থেকে পলাতক, নিস্তব্ধ থাকার ভয়ে একার সংশ্রয়ে জনতার অপমানে, নিত্যরুচি ক্ষয়ে ক্ষয়ে অসুন্দর। তুমি শুধু পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণ।